এদিকে বিভাস বল নিয়ে আক্রমণের চেষ্টা, দ্রুত গতি বাড়িয়ে আক্রমণ, একেবারে ওপেন একটা জায়গা, সেখান থেকে সম্ভব হলো না।
ভাই মালটার হ্যাটট্রিক চান্স ছিল ভাই।
আবারও একটা চেষ্টা এবং বন্ধু মধ্যে গোল। ওখানে ভিড় করবেন না, হাওয়া দিন, হাওয়াটা খেলতে দিন। ওনার একটু বয়স রয়েছে, বয়স। রবি একাদশ এবং গোল পরিশোধ 2-1 এই মুহূর্তে। সুন্দরভাবে অনেকক্ষণ ধরে তারা সোনু একাদশের পায়ে বল, একটা সুন্দর মুহূর্ত, সেখান থেকে
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা গোল।
শট এবং গোল।
1-0 স্কোর লাইন পরিবর্তন।
তুই হিরো ভাই, তুই হিরো।
পায়ে বল এবং একদম ওপেন নেট এবং সোনু একাদশ অ্যাডভান্টেজ।
বিবাস প্লান্টিক তাহলে আগের বারে বহুত প্যাক মারছিল গোলকিপারটা বানা।
ডেটটা অবশ্যই কিন্তু নোট করে রাখুন, আগামী 10ই সেপ্টেম্বর 2024 মঙ্গলবার বীরভানপুর বিধান স্পোর্টিং ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হতে চলেছে নাইট ফুটবল টুর্নামেন্ট।
এইদিকে আছে আমাদের রবি একাদশ, এদিকে রবি একাদশ,
যে নাইট ফুটবল টুর্নামেন্টে এন্ট্রি ফিস থাকছে 10ই সেপ্টেম্বর।
এদিকে আছে সোনু একাদশ,
এই নাইট ফুটবল টুর্নামেন্টে অংশ নিতে, খেলায় টিম তৈরি করতে অবশ্যই ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ এই নাইট ফুটবল টুর্নামেন্ট কিন্তু এই এলাকায় একটা।
সোনু একাদশ এদিকে।
এবং
আগের ম্যাচে দুখানা গোল করেছে।
ফার্স্ট রাউন্ডের খেলাতেও বিভাস কিন্তু গোল করে দলকে এগিয়ে নিয়ে গেছিল, ম্যান অফ the ম্যাচের স্বীকৃতি পেয়েছিল।
আরে ভালো খেলা ভাই, আরে মারো বানা।
সেই বিভাস আবারও কিন্তু গোলের খাতা খুলেছে, স্কোরের খাতা খুলেছে নিজের দলের হয়ে।
সাবাস, সলিড দেখালো তো, বলটা ঘোরালো তো, সুইং খাও দিল।
সুন্দর পাস, সেখান থেকে সতীর্থ খেলোয়াড়কে লক্ষ্য করে বল ছিল, যদিও প্রথমার্ধের খেলা সময় এখন অনেকটা বাকি রয়েছে, 1-0 স্কোর লাইন।
আর কাছে নিয়ে আসবো বানা, আমার নাম রয়েছে মাচিস দেবে। এইটা লাস্ট ম্যাচ। এই দেখ গোলটা করে দেয় বিবাস, আবারও বিবাস।
এদিকে রবি একাদশ তারাও চাইবে গোল পরিশোধ করে খেলায় সমতা ফেরাতে, এবং যে জায়গা থেকে বিভাস কিন্তু প্রথম গোলটা করলো সেকেন্ড রাউন্ডে খেলায়, অসম্ভব সুন্দর কিন্তু ছবির মতন পরিষ্কার গোল, এবং সেখানে গোলরক্ষককেও কিছু করার ছিল না।
নেটে ঢুকিয়ে দেবে না, দাদু বসে রয়েছে, দাদু কোথায় রেখেছিস ভিতরে প্যান্টে? হ্যাঁ হ্যাঁ, মাচিস জোগাড় করতে না ভাই,
আবারও সোনু একাদশ
তো বিড়ি খায় না এইগুলো
বল দখলের হাড্ডাহাড্ডি লড়াই, সেখান থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে রবি একাদশ চাইবে আবারও বিভাসের পায়ে বল এবং একদম ওপেন নেট এবং
মার লাভলি বল। এ দাদা গোল করো। বিবাস প্লান্টিক বিবাস মারবে, বিবাস ও বিবাস
বিভাসের পায়ে বল এবং একদম ওপেন নেট এবং
প্লান্টিক বিবাস মারবে, বিবাস মার।
ভালো টিমকে হারিয়েছে
বৃষ্টি না থাকলে না ওই টিমটা হারিয়ে দিত। মার গোল। I they মার সালাকে মার, বাড়া মার।
এবং সোনু একাদশের পেনাল্টি, এত সুন্দর একটা সুযোগ ছিল স্কোর বাড়ানোর, কিন্তু সেখান থেকে বারে লেগে বল বাইরে, হলো না, সম্ভব হলো না।
যদি গোলটা শোধ হয়ে গেল মা কালে এসে শোধ করেও দিল নাকি রে বাড়া।
এক্ষেত্রে আবারও সুন্দর একটা সুযোগ, কিন্তু সেই সুযোগকেও কাজে লাগাতে পারেনি রবি একাদশ।
তোর পিছন দিয়ে মারবো না সামনে দিয়ে মারবো আমি, সেটা এখন ডিফেন্সের রয়েছে। ওই দাদাটা কোন, এই দাদাটা খায়, এই দাদাটা খায় বাড়া, জিজ্ঞেস করো বিড়ি নিয়ে এসে তো এরিয়ে এলে ওই তো তোমার কত শুনলাম 30 কুড়ি গেছে যা। 3000 টাকা এন্ট্রিতে। 27।
সোনু একাদশ ভার্সেস রবি একাদশ,
Football piku খ্যাত নামে ওটা জমে গেছে খেলা।
এবং আমরা দুই
বেরো বিভাস দা বেরো, তুই গোল করবি। যা বিভাস দা, যা রান কর যা।
এবং একটা সুযোগ বিভাসের কাছে, ওপেন নেট, সেই সুযোগকে কাজে লাগিয়ে 2-0। এবং এইটা কিন্তু দেখতেই হবে, বল দাঁড়িয়ে গেল, তারপরে কিন্তু লাগাতে পারছে না তারা। শুরু থেকে কিন্তু আক্রমণে যাচ্ছিল, অ্যাটাকিং এ যাচ্ছিল, কিন্তু এই মুহূর্তে দ্বিতীয়ার্ধের খেলা দুটো গোল পরিশোধ করতে হবে, তবে গিয়ে খেলায় সমতা ফিরবে। কিন্তু সেটা এখন যথেষ্টই চাপের হয়ে গেছে রবি একাদশের কাছে। একেবারে বাঁ প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা করবে রবি একাদশ, সেখান থেকে একটা সুন্দর সুযোগ তৈরি করছে, কিন্তু কতটা পসিবল হবে, হলো না। চলে যান, সাইডে চলে যান, ওখানে ভিড় করবেন না, হাওয়া দিন, হাওয়াটা খেলতে দিন। ওনার একটু বয়স রয়েছে, অতএব কেউ ভিড় করবেন না।
ইতিমধ্যে কিন্তু খেলা মাঠে কিন্তু বল লেগে আহত,
দরকার পড়লে স্টেজের কাছে নিয়ে, স্টেজের ওপরে উঠিয়ে দাও।
সাইডের দর্শক কিন্তু আহত,
এই কারণেই আমরা বারংবার বলছি যে আপনারা সাইড লাইন ছেড়ে দাঁড়ান, কারণ যে বল আসছে সেই বল কিন্তু যথেষ্ট পাঞ্চ থাকছে সেই বলের।
বল লেগে আহত সাইডের দর্শক।
আচ্ছা, এবার একটু সাইড দেখুন, একটা ছোট্ট দুর্ঘটনার থেকে কিন্তু আমরা রক্ষা পেয়েছি। একটুখানি আপনারা শিক্ষা নিন, দয়া করে সাইড লাইন ছেড়ে দাঁড়ান, প্লিজ একটু সাইড লাইন ছেড়ে দাঁড়ান যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। রবি একাদশ এবং গোল পরিশোধ 2-1 এই মুহূর্তে।
গোল।
সুন্দরভাবে অনেকক্ষণ ধরে তারা অ্যাটাকিং এ যাচ্ছিল এবং শেষ পর্যন্ত সেই গোল পরিশোধ করতে পেরেছে।
যে দারুটা বসেছিল না,
যেগুলো বসলো জন্য
যে স্টেজটাতে সে গেল না বুড়োটা, লেভেলে শর্ট ছিল দাদা। আরে আমি বললাম না, আমার পকেটে 5 টাকাটা পড়ে রয়েছে, তুই
মাদার চোদ হয়ে যাচ্ছে বড়।
আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন সিআরপিএফ এর কমান্ডেন্ট রেসপেক্টেড সুভাষ চন্দ্র বোস মহাশয়। আমরা সুমনদা, ইন্ডিয়ান আর্মি সুমনদা, আপনাকে মঞ্চে আসার জন্য কাইন্ডলি আমি রিকোয়েস্ট করছি।
প্যান্টের ভিতরে ঢুকে লিয়েছে।
সুমনদা, ইন্ডিয়ান আর্মির, আপনাকে মঞ্চে আসার জন্য আমরা রিকোয়েস্ট করছি।
এবার হাঁপাই হাঁপাই উল্টে যেতে বার গোল করে দিয়েছে।
গোল শোধ করা যাবে দুই একবার গোল শোধ করা।
আমরা গোল শোধ করলো তো, একটা করে শোধ করলো সবাই কিন্তু। হ্যাঁ মালা কাকিমার নাম একটা। পিকু দেখলে বলটা তো মাথায়।
আমাদের এই মুহূর্তে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা চলছে এবং অবশ্যই সেকেন্ড হাফের খেলা চলছে।
বাবা, সেরা রিসিভ।
সেই জায়গায় দাঁড়িয়ে সোনু 11 ভার্সেস রুবি একাদশ, দুই দল মুখোমুখি।
রবিবার গোল বিবাসদা
Score line 2-1, 2-1 score line. এবং সুন্দর সুযোগ হলো না।
মার
এবং রবি একাদশ এই মুহূর্তে অ্যাডেড টাইম দু দলের ক্ষেত্রেই 2 মিনিটের মধ্যে একটা গোল আদৌ কি পরিশোধ করতে পারবে রবি একাদশ, সেটা কিন্তু যেমন দেখার বিষয়, তার সাথে সাথে সোনু একাদশ নিজের স্কোরের খাতায় আরও সংখ্যা অ্যাড করতে পারবে কিনা সেটাও দেখার বিষয়। আবারও বিভাস, সেখান থেকে অ্যাটাকিং এর একটা চেষ্টা, কিন্তু ভুল একটা পাস হয়ে গেল, সেখান থেকে বল চলে এসেছে সরাসরি রবি একাদশের কাছে। ওদিকে 2 মিনিট অ্যাডেড টাইম, সেখান থেকে দাঁড়িয়ে কতটা রেজাল্ট আসবে ফুটবলের যদি টাইমের হিসেবে দেখতেই হয় তাহলে কিন্তু সোনু একাদশ সেমিফাইনালে যাবার ছাড়বে, কোনো রকম রেজাল্ট আসে কিনা দেখার, কিন্তু বল একেবারেই অনেকটা বাইরে চলে গেছে।
বিভাসদার হ্যাট্রিক।
এদিকে বিভাস বল নিয়ে আক্রমণের চেষ্টা, দ্রুত গতি বাড়িয়ে আক্রমণ, একেবারেই ওপেন একটা জায়গা, সেখান থেকে সম্ভব হলো না।
ভাই মালটার হ্যাট্রিক চান্স ছিল ভাই, বিশ্বাস কর।
আবারও একটা চেষ্টা এবং বলতে বলতে গোল। 3-1 এই মুহূর্তে করা রবি একাদশের কাছে এবার কিন্তু যথেষ্টই চাপে, সেখান থেকে দাঁড়িয়ে কিছুটা হলে পরেও সোনু একাদশ সেমিফাইনালে যাবার যে সবুজ সংকেত তারাই পাচ্ছে সেটা কিন্তু বলাই যেতে পারে।
আমি বললাম বলে দেখ অ্যানাউন্স করতে মনে করছিল।
একেবারেই কিন্তু হাড্ডাহাড্ডি জমে উঠেছে
ভাই আড্ডা আড্ডি জমে উঠেছে, শুধু পিছনটা।
হাই ভোল্টেজ ম্যাচটা শুরু কর।
এটা হাই ভোল্টেজ ম্যাচ ছিল।
এবং বলতে বলতে এন্ড হুইসেল, 3-1 স্কোর লাইনে সেমিফাইনালে যাবার ছাড়পত্র সোনু একাদশ। আমরা শুভেচ্ছা জানাবো।